হ্যালো বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমরা নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজ আপনাদের দেখাবো নির্বাচন ভবন ও আইসিটি ভবনের সামনে ডিএনসিসি মার্কেট, যা প্রতি শুক্র ও শনিবার এখানে বসে। আমরা পর্যায়ক্রমে আপনাদেরকে সবকিছু দেখাচ্ছি, আপনার সঙ্গে থাকুন।
রাস্তার পাশে এখানে বিনোদনের আয়োজন করা হয়েছে, দেখতে পাচ্ছেন সরাসরি, যেটাকে বলে নাগরদোলা। এই রাস্তার পাশে হলিডে মার্কেট অবস্থিত হয়েছে, আপনি দেখতে পাচ্ছেন। আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা আমাদের সঙ্গে থাকুন।
কিসের গাড়ি? কি এত বড় ছেলেকে কিসের গাড়ি?
এগুলা হাতে দেওয়ার জন্য সুতা দিয়ে তৈরি হয়েছে।
আমি এনে দাঁড়াই না, ছবি তুলছি।
সাইকেল কত?
সাইকেলটা কত?
কোনটা? দেড়শো টাকা। খুব সুন্দর একটা সাইকেল আপনাদেরকে দেখাচ্ছি।
ভাইয়া পেজের ভিডিও নিয়ে।
আচ্ছা নিয়ে যান। দেখাইছিলাম আমি
না
দেখেন দেখেন ওর সাইজ।
দুশো টাকা রাখবেন।
হ্যাঁ,
তাহলে স্যার আমার বোনাস ছিল না।
আমি তো বলে দিলাম আপনাকে।
নিচেরটা কত?
নিচের কোনটা?
ওটার দাম হচ্ছে
আর বিশ টাকা কম দিতে হবে।
ভাইয়া
দেখেন, আপনারা আমাদের সঙ্গে থাকুন।
এটার দাম।
এখানে রয়েছে ছেলেদের জন্য খুব সুন্দর সুন্দর জামা, চেক জামা কিনলে এখানে আসতে পারেন। ভাইয়া, এই যে গাছপালার এগুলা শার্টগুলা কত?
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা। তো পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে আপনার খুব সুন্দর এগুলা টি শার্ট নিতে পারেন। টি শার্ট আছে, শার্ট আছে, খুব সুন্দর সুন্দর শার্ট এখানে নিতে পারেন, রিজনেবল প্রাইসে নিতে পারেন।
আর এগুলো কত? কোনগুলা? গামছা দুশো তিরিশ টাকা পিস।
এখানে লুঙ্গিও পাওয়া যায়। এখানে পাটের তৈরি, পাট দিয়ে তৈরি হয়েছে যে ব্যাগগুলো, এগুলো খুব সুন্দর ব্যাগ, আপনি নিতে পারেন। খুব সুন্দর সুন্দর ব্যাগ আছে। শপিং করার জন্য, কোনো দিকে যাওয়া আসার জন্য আপনি এই ব্যাগগুলো ব্যবহার করতে পারেন। খুব সুন্দর দেখেন পাটের ব্যাগ, ধরতে সুন্দর আছে, ছবিও আছে নিউ ইয়র্কের। দেখেন খুব সুন্দর ব্যাগ।
বললাম
শুক্র শনিবার দুদিনই এখানে আসতে পারেন আপনারা। বাচ্চাদের জামা কাপড়ের জন্য খুব সাধ্যের মধ্যে, প্রাইজের মধ্যে এখানে কিনতে পারবেন। একশো। এখানে আছে খেলনা আইটেম বাচ্চাদের। আমাদের সঙ্গেই থাকুন, আপনারা দেখতে পারবেন পর্যায়ক্রমে সবকিছু।
দাদা নিয়ে আসবে।
সত্তর।
বারো না, এইটাই নেই।
এই যে না, ঠিক আছে, নেন, ঠিক আছে। হ্যাঁ, একটু বড় সড়ো সমস্যা।
এই কানের দুলগুলো কত করে?
বিশ টাকা।
আপনার যেটাতে আছে না ওটা হতো যে লিপস্টিক মেয়ে
ওটাও ঠিক আছে, যেটা দেখতেছেন না তো।
এখানে আছে রকমারি বাচ্চাদের সুন্দর সুন্দর ড্রেস, আপনারা কিনতে পারছেন।
না, ওইটা তো মনে করো বাইরে আসলে ওগুলোই দাম কম আছে।
কোনটা বাড়ি পড়ে যাবো?
ওইটা সবই বাইরে পড়ে।
একটু বাবুরা একটু বলেন তো। কিন্তু এটা যাই দুইটা গোলাপ।
এটা হচ্ছে বেলুন, বাচ্চাদের খেলনার জন্য এখানে বেলুন রয়েছে কতগুলো। আপনারা এখানে আসলে বেলুনও নিতে পারছেন বাচ্চাদের জন্য। এখানে আছে বাচ্চাদের জন্য বিনোদন। যারা এখানে ঘুরতে আসবেন, বাচ্চা নিয়ে আসলে বিনোদনগুলো উপভোগ করতে পারবেন। রাস্তার পাশে এখানে বিনোদনের আয়োজন করা হয়েছে। এটা আছে গ্রামের ভাষায় বলে এটা ঘোড়া চক্কর, রাধা চক্করও বলে। এটাকে আপনারা নিচ থেকে উপরে ওঠে ঘুরতে থাকে চক্রের মতো। আপনারা এখানে ছোট এবং বড়দের সবার জন্য প্রযোজ্য। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি, যেটাকে বলে নাগরদোলা। আমাদের সঙ্গেই থাকুন। এটা হচ্ছে নৌকা, আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি নাগরদোলা নৌকা।